নমস্কার বন্ধুরা, আজকের একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে এলাম। আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা। আজকের ভিডিওটা কোনো রান্নার নয়, আজকের একটা নতুন বিউটি টিপস নিয়ে আমি আপনাদের সামনে শেয়ার করব। আমাদের কাছে টাকাটা যেমন দামি, তেমন টাইমটাও কিন্তু খুব দামি। তাই আমরা কিছুজন আছি যেমন টাইম আর টাকার জন্য পার্লারে যেতে পারি না। তাই রান্নার ফাঁকে আমি কিছু বিউটি টিপস নিয়ে আপনাদের সামনে শেয়ার করব। আমরা রান্না করতে করতে আর সংসারের চাপে আমরা নিজেদের কেয়ারগুলো নিতেই ভুলে যাই। আবার অনেকেই আছে ইচ্ছে থাকলেও পার্লারে যেতে পারে না। আজ দুদিন আমার ছুটি আছে, কিন্তু তাও আমি পার্লারে যাওয়ার টাইম পাইনি। বাড়ির এত কাজ করতেই আমার টাইম লেগে যাচ্ছে। তাই আজ বাড়িতেই কেরাটিন থেরাপিটা করে নিলাম। মাত্র কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু কেরাটিন থেরাপিটা করব। তাই ভাবলাম আপনারা যেহেতু বলেছেন তাই ভিডিওটা একবার শেয়ার করে নিই। আমি কিন্তু দারুণ রেজাল্ট পেয়েছি, আপনারাও কিন্তু এইভাবেই করে দেখবেন, দারুণ রেজাল্ট পাবেন। চলুন এবার তাহলে ভিডিওটা দেখে নিই। দেখুন, এখানে আমি প্রথমে 5টা ভেন্ডি নিয়েছি। আমার চুলের লেন্থটা যেহেতু বড়, তাই আমি 5টা ভেন্ডি ছোট ছোট করে কেটে নিয়েছি। চাইলে আপনারা আরও ছোট ছোট করে কেটে নিতে পারেন। এরপরে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াই নিয়েছি, এবার একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু জিরোই থাকবে। এইভাবে প্রায় 5 থেকে 6 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। যতক্ষণ না ভেন্ডিটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ফুটিয়ে নিতে হবে। আর হ্যাঁ, আপনারা যদি এই রকম বিউটি টিপস দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি সপ্তাহে দুটো করে বিউটি টিপস আপনাদের সামনে শেয়ার করব। এবার দেখুন ভেন্ডিগুলো প্রায় গলে গেছে, আমি চামচ দিয়ে ভেঙেও নিয়েছি কিছুটা। এবার ভেন্ডিগুলোকে আরও 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেব। আমি কিন্তু এখানে গ্যাসের ফ্লেমটা লো করেই ফুটিয়ে নিয়েছি। এইভাবে আমি গ্যাসের ফ্লেমটাকে এবার বন্ধ করে দেব। এবার ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি নামিয়ে নেব। দেখবেন নামানোর সময় একবার হাতে দিয়ে দেখবেন যতক্ষণ একটা সুতো টাইপের হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ফুটিয়ে নিতে হবে। দেখুন ভালো মতো আমার ঘন হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। আমি দাঁড়ান আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন কেমন সুতো টাইপের হয়ে গেছে। এইভাবেই কিন্তু আপনাকে নামিয়ে নিতে হবে। আপনি এই জলটাও ছেঁকে নিতে পারেন।
কিন্তু আমি এখানে মিক্সিতে পেস্ট করে নেব। এবার ভেন্ডিটা ঠান্ডা হয়ে গেলে এবারে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। এবার দেখুন এক এক করে আমি মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা আমার থাম্বনেল দেখে বুঝতে পারবেন যে কিভাবে রেজাল্ট পেয়েছি। এবার দেখুন আমার পেস্ট হয়ে গেল। এইভাবে কাপড়ের সাহায্যে মিশ্রণটিকে ছেঁকে নেব। এই রকম ভালো মতো করে চিপে চিপে ছেঁকে নিতে হবে। না ছাঁকলে হয়, কিন্তু দেখবেন পরে স্নান করার সময় অনেকটা জোরে থাকে চুলের মধ্যে, বাজে লাগে, তার জন্যই ছেঁকে নিচ্ছি। এবার দেখুন চিপে চিপে আমি বার করে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দেব 2 টিস্পুন মতো কর্নফ্লাওয়ার। এটা আপনাকে মাস্ট দিতেই হবে, না হলে কিন্তু কেরাটিন থেরাপিটা হবে না। আপনাদের চুলের লেন্থ অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। এবার দেখুন চামচ দিয়ে ভালো করে ঘেটে নিতে হবে। এইভাবে ভালো করে চামচ দিয়ে ঘেটে নিতে হবে। আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা সপ্তাহে দুটো বিউটি টিপস চান নাকি, তাহলে আমি আপনাদের সামনে সপ্তাহে দুটো বিউটি টিপস নিয়ে আসব। এবার দেখুন ভালো করে আমার মিক্স হয়ে গেছে। এরপরে যেটা করতে হবে, কড়াতে আপনি সেদ্ধ করেছিলেন ওই কড়াতে এবার এই ভেন্ডি আর কর্নফ্লাওয়ারটা দিয়ে কন্টিনিউ নাড়তে হবে, নাহলে কিন্তু বসে যাবে। দেখবেন আমি নাড়তে নাড়তে পুরো ক্রিমের মতো তৈরি হয়ে যাবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমার চুল কিন্তু স্মুথনিং করা ছিল, কিন্তু এতটাই রাফ হয়েছিল, মানে আমি তো ভেবেই কুল পাচ্ছিলাম না যে কী করব। পার্লারে যেতে গেলে আপনাকে হাতে 1000 থেকে 2000 টাকা ধরে নিতেই হবে।
তাই আমি ঘরে যে এত ভালো রেজাল্ট পাবো ভাবতে পারিনি। এই কেরাটিন থেরাপিটা আপনি মাসে দুইবার করলে আপনার চুল একদম সফট হবে। এবার দেখুন ক্রিমটা প্রায় আমার বসে গেছে। এইভাবে আর 2 থেকে 3 মিনিট মতো কন্টিনিউ নেড়ে নিলেই কিন্তু ক্রিমটা রেডি। ব্যাস, এইভাবেই আপনাকে নামিয়ে নিতে হবে। চাইলে আপনি একটু জল দিয়ে আর একবার ঘেটে নিতে। আমি মিক্সিটা যেহেতু লেগেছিলো তাই ওইটা ধুয়ে একটু দিয়ে দিলাম। দিয়ে এবারে কন্টিনিউ নেড়ে নেব। আমার যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আপনারা কিন্তু লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এবার দেখুন ক্রিমটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে ঠান্ডা করে রেখে দেব। একদম গরম অবস্থায় লাগাবেন না, তাহলে চুল ক্ষতি হবে। তার জন্য আমি ঠান্ডা করে নেব। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। এইভাবে কিন্তু আপনাকে কন্টিনিউ নাড়তে হবে, না হলে বসে যাবে। এবার দেখুন যে জল জল ভাবটা ছিল একদম ক্রিমের মতো তৈরি হয়ে গেছে। এরপরে এখানে দিতে হবে, আপনি যে তেল ইউজ করেন সেই তেল দেবেন। আমি এখানে পিওর নারকেল তেল নিহারটা ইউজ করি, তাই এখানে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে দেবো। 2 টিস্পুন মতো তেল দিলেই হবে। দিয়ে আবারও ভালো করে নেড়ে নিতে হবে, যাতে এই ক্রিমটার সঙ্গে তেলটা ভালো করে মিশে যায়, সেইভাবে নেড়ে নিতে হবে। এবার দেখুন ক্রিমটা আমার রেডি হয়ে গেছে। এবারে এক এক করে চুলে লাগিয়ে নিন। লাগিয়ে প্রায় 2 ঘন্টা মতো রেখে শ্যাম্পু করে স্নান করে নিন। কন্ডিশনার লাগানোর দরকার নেই, তাহলে বুঝতে পারবেন না। আমি আপনাদেরকে আমার চুলের যে কতটা ড্রাই সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা বুঝতেই পারবেন আমার চুলটা কতটাই ড্রাই। আমার চুল কিন্তু স্মুথনিং করা আছে, কিন্তু খুবই ড্রাই হয়ে গেছে। কিন্তু আমি পরে কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়েছি, তার জন্য আমি আপনাদের সামনে শেয়ার করলাম, যেহেতু কমেন্টে আপনারা বারবার আমাকে বলছিলেন তার জন্যই। সম্পূর্ণ ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।